অর্থবছরের দ্বিতীয়ার্ধ অর্থাৎ জানুয়ারি থেকে জুলাইয়ের জন্য নতুন মুদ্রানীতি ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক, যাতে আগামী ৬ মাসে বেসরকারি খাতে ঋণ বিতরণে ২০ ভাগ প্রবৃদ্ধি হবার প্রাক্কলন করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক গভর্নর বলছেন, নির্বাচন কেন্দ্রিক স্থবিরতা কেটে যাওয়ায় আগামী ৬ মাসে বেসরকারি ঋণে বড় ধরনের গতি আসবে। সৌরভ রহমানের রিপোর্ট।
আসছে ৬ মাসে কেমন চলবে আর্থিক খাত তারই রূপরেখা এই মুদ্রানীতি, যেখানে বাজারে টাকার যোগান আগের মতোই রাখতে চায় কেন্দ্রীয় ব্যাংক। তাই বিনিয়োগ আর কর্মসংস্থান বাড়াতে বেসরকারি খাতে ঋণ প্রবাহের প্রবৃদ্ধি ১৬.৫ ভাগ ধরা হয়েছে, আর সরকারিতে ১০.৯। যদিও আগের ৬ মাসে সরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রার থেকে ৫ শতাংশের মতো বেড়ে গিয়েছিল। লক্ষ্য অর্জিত হয়নি বেসরকারি খাত আর অভ্যন্তরীণ ঋণ প্রবাহেও।
সদ্য সমাপ্ত জাতীয় সংসদ নির্বাচনের আগে সম্ভাব্য অনিশ্চয়তার উৎকণ্ঠা এর একটি কারণ হয়ে থাকতে পারে। যে আবার পুনরায় যখন নির্বাচন উত্তর আমাদের সকল প্রোগ্রাম যথাযথভাবে অর্থনীতি যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা মনে করছি যে এটি আবার এগিয়ে যাবে এবং এটি গিয়ে বছর শেষে 16.5-এ পৌঁছে যাবে। প্রাইভেট সেক্টর ক্রেডিট গত প্রথম 6 মাস থেকে এই 6 মাসে অনেক বেশি, প্রায় 20%-এর উপরে লাগবে, তাতে করে 16.5-এ পৌঁছবে, আমাদের এটা অনুমান তাই হবে।
গভর্নরের দাবি, দেশের ব্যাংকিং খাতে এখন বাড়তি ৭৯,০০০ কোটি টাকার মতো নগদ অর্থ রয়েছে, যা ঋণ আমানতের অনুপাত মার্চের মধ্যে ৮৩.৫ ভাগে নিয়ে আসতে সহায়তা করবে, উৎসাহিত করবে বিনিয়োগকেও। যদিও সে পথে বড় বাধা সুদের হার, যাকে এক অঙ্কের ঘরে নিয়ে আসার কথা ছিল আরও মাস ছয়েক আগেই।
৯-৬ এক্স্যাক্টলি না হলেও অনেক ব্যাংক তারা সুদহার যেখানে 15-16 ছিল সেখানে 10-11, কারো ক্ষেত্রে সর্বোচ্চ 12, 12 এখন নাই, এবং 9% সুদে বহু ব্যাংক তার সুদ নামিয়ে আনতে পেরেছে। তবে কতিপয় ঋণ যেগুলো কোনোদিনই সম্ভব না সেগুলো 9 বাইরেই রাখা হয়েছে।
উচ্চ সুদহারের মতো দেশের অর্থনীতিতে আরেক বড় সমস্যা হয়ে দেখা দিয়েছে মুদ্রা পাচার। গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি বা জিএফআই এর হিসেবে ২০১৫-তে প্রায় ৫০,০০০ কোটি টাকা পাচার হয়েছে অবৈধ পথে দেশ থেকে। যদিও কেন্দ্রীয় ব্যাংকের দাবি, পাচারের পরিমাণ কমছে আগের চেয়ে।
যে এই ধরনের চ্যালেঞ্জ আমাদের আছে। আমরা প্রথমেই যেটা করেছি যে যারা বিশেষ করে এলসি করছে তাদেরকে একটা এলসি পলিসি করার জন্য বলা হয়েছে, তাদের প্রাইসগুলো ভেরিফিকেশনের কথা বলা হয়েছে এবং এরপরে কাস্টমস, বাংলাদেশ ব্যাংক, ব্যাংক এদের ভিতর কিন্তু এসআই কোটা দিয়ে এই তথ্যগুলো সহজে এখন আদান প্রদান হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের যে ড্যাশবোর্ড সেটাও কিন্তু এগুলো মনিটরিং জোরদার করছে।
গণমাধ্যমের প্রশ্ন ছিল খেলাপি ঋণ আর ব্যাংক খাতের সুশাসন নিয়েও। নির্দিষ্ট করে না বললেও গভর্নরের দাবি, নিয়ন্ত্রণে আছে সবই। Sourav Rahman, business report, Maasranga television.